আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা বর্তমানে অবস্থান করতে আছি ঢাকা জেলা আশুলিয়া জিরাবো গুজরাট এলাকায় সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই একটা সুখ সংবাদ শুনলাম ভাই।
জি ভাই, আজকে আমার মোবাইলটা ভাই হারাই গেছে। যারা দর্শকবৃন্দ যারা আমার ভিডিও দেখেন বা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এটা মনে করেন আমার নতুন করে আবার মোবাইল কিনতে হবে। হ্যাঁ আপনারা মোবাইল আমি কিনলে পরে আপনারা ফোন দিয়েন, তাহলে আমার নাম্বারটা পাবেন, আপনাদের নাম্বার থাকবে না, আমি সিম উঠেই আনছি অলরেডি।
তো যাই হোক, সিমটা উঠিয়ে নেওয়া হয়েছে তাৎক্ষণিকভাবে, যেহেতু সিমের মধ্যে এই সিমের নাম্বারটা সারা পৃথিবীর মানুষই জানে মোটামুটি, যারা বাইরের সাথে সম্পৃক্ত আছে দেশ এবং দেশের বাইরে থেকে, এবং ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই খোলা আছে, যার কারণে কিন্তু আপনাদের সুবিধার্থেই নাম্বারটা আবার তুলে আনা।
জি জি
যারা বাইরের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে সিম হারানোর পরে সিমের মধ্যে সেভ নাম্বারগুলো থাকে না, চলে যায়। বাইরের সাথে যারা লেনদেন করছেন কিংবা কবুতর নিছেন বা টাকা পাঠাইছেন, অবশ্যই বাইকে দ্বিতীয়বারের মধ্যে ওই আগের সিমে কল দিবেন, কারণ যেহেতু সেভ নাম্বারগুলো চলে গেছে আপনার নাম্বারগুলো আবার সংরক্ষণ করে রাখতে হবে তার, ঠিক আছে? তো আমরা এই বিষয়ে যাব না, যেহেতু একটা ছোট্ট নিউজ আসছিল বলে দিলাম সবার সুবিধার্থে।
জি ভাই,
তো আলম ভাই, আজকে তো মাশাআল্লাহ বেবি সহকারে অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, কেমন দামটা থাকবে
আজকের ভাই দামটা থাকবে একবারে সীমিতই, আর মন ভালো নাই আর কি, মন ভালো নাই।
আজকে? কি আমার মন ভালো নাই? আজকে মন ভালো নাই, তারপরেও বন্ধুরা আপনাদের জন্য মন ভালো, কোনো সমস্যা নেই, যেহেতু আপনারা সর্বদাই আমাদের সাথেই আছেন, আমাদের সাথে সম্পৃক্তভাবে। তো যাই হোক, আজকে কিন্তু খুবই খুবই চমৎকার। এই যেখানে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয় বন্ধুরা, খুবই চমৎকার ব্ল্যাক ড্যানিশ কবুতর রয়েছে। এখানে শৌখিন কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা নর, এই যে এক্সট্রা নর, তারও বিভিন্ন প্রকারের মধ্যে অসংখ্য কোয়ালিটির কবুতরগুলো আছে। তাছাড়া তো বাইরের কাছে অসংখ্য গ্রিবাস কবুতর আছে, আপনার চাইলে বিভিন্ন কালারিংয়ের মধ্যেও নিতে পারবেন, সমস্যা নেই। আলম ভাই বলছেন তো দামটা কম থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো যাই হোক, আজকে আপনার মন ভালো নাই, বেশি কথা বাড়াবো না ইন্টার মধ্যে, ঠিক আছে? ডাইরেক্টলি শুধু আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা বলে দিবেন নতুনভাবে আবার।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
Dhaka
Mobile number আগের নম্বরেই, এটা zero one seven four nine zero five nine one double seven.
বলে দেন, খোলা আছে মোবাইল এখন?
মোবাইল এখন খোলা আছে, আমি সিম তুলে আনছি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর যারা মনে করেন আমার সাথে লেনদেন করছেন সবাই আমাকে ফোন দিবেন।
হুম, জি জি, কোনো কারণ না থাকলেও বন্ধুরা ফোন দিবেন, কারণ আপনাদের নাম্বারটা কিন্তু বাইরে দরকার আছে।
হ্যাঁ তারা না ফোন দিবেন। আমার কাছে এখন একটা বাটন সেট আছে, বাটন সেট, আমি আবার অ্যান্ড্রয়েড সেট আবার আনতেছি আমি, এটা আনলে পরে ইমো হোয়াটসঅ্যাপ আমার খোলা থাকবে সবাই।
বাটন সেট। জি জি, তো আলম ভাই আমরা বেশি কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, যেগুলো খুবই খুবই কম দামে আপনি দিয়ে থাকেন, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই যে পেয়ারটা মাত্র কিন্তু বেবি ফুটছে, ইন্টার মধ্যে দেখানো হয়েছে।
ঠিক আছে।
এই যে পেয়ারটা খুবই চমৎকার, খুবই কম দামের মধ্যে এই যে পেয়ারগুলো নিতে পারবেন। এই যে জোড়াটা মাত্র মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, খুবই চমৎকার পেয়ারগুলো।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একটা পেয়ার রয়েছে। এই যে বাচ্চাকে কিছুক্ষণ আগে খাওয়াচ্ছিল বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন। ভাইজান এখানে কিন্তু দুইটা দুই পিঠের, তাই না আলম ভাই?
জি ভাই,
একটা হচ্ছে বাচ্চা নিয়ে যেটা বসা আছে এটা কি মুখী না?
মুখী মাদি।
এটা হচ্ছে ডান কালার মুখী কবুতর মাদি, আর যেটা যে ডাকাডাকি করতেছে নর, এটা কি ব্লো ব্লো তামা না?
জি জি
ব্লো তামা আর্সেঞ্জেল কবুতর নর না?
জি জি,
তো যাই হোক, এই পেয়ারটা বেবি কি একটাই?
একটাই।
একটাই বেবি না? মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যাই হোক, এই বেবিটা যারা নিবে গিফট পাবে, তাই না?
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি না যেভাবে আছে এভাবে বেবি সহ একদম একদম দুই হাজার টাকা।
জি কত? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বেবি রয়েছে, এই বেবি সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় আলম ভাইয়ের কাছ থেকে, কোনো দামাদামি চলবে না। ভাইজান আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ইয়েলো কালার খুবই চমৎকার একটা পেয়ার, এটা কি কবুতর ভাই?
এটা বারো মা ভাই,
বারোমা কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কি রানিং
এটা ভাই বেবি, এটা চার পাঁচ ফেদারের বেবি।
বেবি? কয় ফেদার? চার থেকে পাঁচ ফেদার চলতেছে বেবি, জোড়া বেবি না?
জি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি হবে ইনশাআল্লাহ। আচ্ছা বারো মা কবুতর জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে চার থেকে পাঁচ ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট জোড়া বেবি। ভাইজান পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে ভাই ছোট্ট করে বলে দিন, একদম একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
একদম কত? একদম তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন? রেসার না? মাশাআল্লাহ দূরে কিন্তু দুই কালার, একটা হচ্ছে মিলিবার কালার আর একটা হচ্ছে রেড চেকার কালার না?
রেড চিকারটা ভাই হচ্ছে নর।
এটা হচ্ছে নর, রেড চেকারটা যেটা কাঠে আছে এটা নর, যেটা নিচে আছে মিলিবার এটা হচ্ছে মাদি।
জি, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ জোড়াটা, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো মাত্র আঠারোশো টাকায় এই পেয়ারটা আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া মুখী না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ এই পেয়ারটি রানিং ডিম বাচ্চা করানো, সম্ভবত বামেরটা নর না ডানেরটা মাদি।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। জি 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 জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার মধ্যে মুখী কবুতর জোড়াটা মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেকটা জোড়া। ভাই এটা কি কবুতর জোড়া ভাই?
এটা ভাই গোল্লা কবুতর ভাই।
গুল্লা না?
জি জি, কালারিং গোল্লা।
মাশাআল্লাহ কালারিং গুল্লা কবুতর, যার কালার হয়েছে রেড কালারের মধ্যে।
জি জি, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই আটশো টাকা, একদম মাত্র আটশো।
একদম কত? মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা, যার কালার হয়েছে রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র মাত্র আটশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এই কূপটার মধ্যে দেখতে পাচ্ছি টোটালি এক দুই তিন চার পিস কবুতর, কিন্তু চার পিস কবুতর আমার যেটা মনে হয় চার বিটের ভাই।
জি ভাই,
একটা হচ্ছে ব্ল্যাক কালারের শোকিং, এটা কি নর না মাদি?
শৌখিন। এটা নর ভাই,
ব্ল্যাকটা হচ্ছে নর, এটা কি রানিং নর?
এটা রানিং নর।
এই রানিং নরটা কত বড় ভাই?
রানিং নরটা কোনো ভাই যদি নেয় তো এটা আমার চাওয়া দাম থাকবে ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
আচ্ছা মাক্সি কালারটা কি এটা?
মাকচি কালারটা এটা হচ্ছে যাই বেবি ভাই,
এটা বেবি, কি কবুতর বেবি?
এটা হচ্ছে যে কিং এর বেবি।
কিং এর বেবি মাক্সি কালার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন যার বয়স চলতেছে পাঁচ ফেদার।
জি জি জি,
এটা কি নর হবে না মাদি হবে ভাই?
এটা মাদি হবে ভাই।
এটা মাদি হবে। এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর যাই হোক, আর এই পোটারটা কি মেঘপাই পোটার, এটা কি নর না মাদি?
এই পোটারটা হচ্ছে মাদি, মাদি মাদি
এটা মাদি। এই মাদিটা কত পড়বে ভাই?
মাদিটা চাওয়া দাম থাকবে ভাই দুই হাজার টাকা
চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের এক বড় ভাই সম্মানিত ব্যক্তি, উনি আমাকে কমেন্ট করছিলেন যে মেঘপাই পোটার কবুতরের মধ্যে আসলে রানিং না মাদি প্রয়োজন, পাইলে খোঁজখবর দেওয়ার জন্য। আসলে আমরা ওইভাবে তো খোঁজখবর দিতে পারি না। তো সে ভাই যদি এই মাদিটা সংগ্রহ করতে চান আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই মাদিটা অবশ্যই নিতে পারবেন। দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামির মাধ্যমে স্যাক্রিফাইস করা যাবে। আর এই যে ব্লোবার, এটা কি বিউটি?
এটা বিউটি ভাই, এটা রানিং।
এটা কি রানিং? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং বিউটি। এটা কত পড়বে?
এটা ভাই ঋণের ঘরের, এটা মনে করেন যে রানিং, যদি কেউ নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। তো এটার দাম বন্ধুরা প্রকাশ করা হবে না, কিন্তু দামটা রিজনেবলের মধ্যে থাকবে। এই রানিং মাদিটা যারা নিতে চান বিউটির মধ্যে, তারা কিন্তু চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো এখানে চার পিস টোটাল কবুতর দেখালাম, দাম সম্পর্কে আপনাদেরকে যতটুকু পারছি অবগত করার চেষ্টা করছি। যাদের ভালো লাগবে, যেটাই ভালো লাগবে বাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে। ভাই এগুলো কি অবস্থা, রানিং হয়েছে?
এটা রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো? নরগুনা মাদিগুনা বলবেন?
এটা হচ্ছে যাইয়া ভাই এই সামনে যেটা, এটা হচ্ছে যে মাদি, মাদি নর।
ডান পাশে যেটা আছে এটা মাদি, বামেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, খুবই চমৎকার। একবার তিন পট্টি লাল গ্যারেজে দেখতে পাচ্ছেন একদম ফুল লাল। এই পেয়ারটা ফুল রানিং। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান হাই কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু অনায়াসে এই পেয়ারটা খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো আলম ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন।
এটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম আট হাজার টাকা
একদম আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র আট হাজার টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখা দিয়েছেন ভাই?
ভাই। ডেনিশ ভাই,
আরেক জোড়া দেখতে পাচ্ছি ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে না, তিন পট্টি লাল গিয়ার।
জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা মুভমেন্ট নিয়ে দাঁড়িয়ে আছে, খুবই চমৎকার। এখানে কিন্তু রিং এর ঘরের বেবি।
এটা এটা ভাই ঋণের ঘরের বেবি ভাই। জি জি।
তবে কয় ফেদার চলতেছে জোড়াটার?
এটা চার ফেদার।
চার ফেদার। তো এখানে কিন্তু বোঝার কিন্তু বাকি নাই নর্মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা নতুন কবুতর পালতেছেন বা পালা শুরু করবেন তারা কিন্তু চাইলে চিনতে পারবেন, ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। চার ফেদার চলতেছে জোড়া বেবি না ভাই?
আর এটা ভাই খামারের ওই যে ট্যাগ লাগানো আছে, এটা সিরিয়াল সিরিয়াল দেওয়া আছে।
ট্যাগ লাগানো আছে না, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন। আপনারা কেউ চাইলে ফোনের মাধ্যমে কিন্তু ডাইরেক্টলি খামারের সাথে কথা বলতে পারবেন, এই পেয়ারটা সম্পর্কে ডিটেলে জানতে পারবেন। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি চলবে না, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কত? একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। যারা নিতে চান আগ্রহ পোষণ করেন তারা কিন্তু চাইলে পাঁচ পাতার অলরেডি হয়ে গেছে সেমি এডেল পেয়ারটা, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, অনলি পাঁচ হাজার টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কিং এর মতো সাইজ ভাই, এটা কি কবুতর?
এটা ভাই রেসার ভাই।
রেসার কবুতর ভাই, এত বড় হয় ভাই?
জি ভাই, সামনেটা নর, ডিম বাচ্চা করানো রানিং ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটা আমার চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা।
সামনেটা কি নর না পিছনেটা মাদি? ডিম বাচ্চা করানো পিয়ারটা এই পেয়ারটা কত পড়বে? চাওয়া দাম দুই হাজার টাকা। ভাই দুই হাজার টাকা রেসার আছে ভাই,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। সাইজ দেখেন আর গেট আপ দেখেন ভাই।
সাইজ দেখে কোয়ালিটি গেট আপ দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিং এর মতো সাইজ রেসার কবুতর জোড়াটা।
জি জি ভাই,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা। একদম না কিন্তু বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে কিছুটা দাম স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, কিন্তু দুইটা কিন্তু মারামারি করতেছে, যুদ্ধ করতেছে। কি কারণ, কারণ কি ভাই? দুইটা কি নর নাকি?
না না এটা মাদি, মাদি,
আমার হাতেটা কি মাদি, আর ব্ল্যাকলেস যেটা আছে এটা হচ্ছে নর।
এটা নর।
বন্ধুরা দুইটা কিন্তু দুই কালার, আমার হাতেটা কিন্তু ঝর্ণা কালার, ঝর্ণা শার্টিং, এটা হচ্ছে মাদি কবুতর রানিং, আর এই ব্ল্যাকলেসটা হচ্ছে নর কবুতর। তো যাই হোক এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা এখনো কিন্তু জোড়া ঠিকভাবে নেয় নাই, ঠিক আছে, নতুনভাবে আমার মনে হয় জোড়া দেওয়া হয়েছে। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন
কিছু কিছু মাদি আছে ভাই নরের থেকে বেশি ডাকে, এটা মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি,
বেশি ডাকে, হ্যাঁ এটা মাদি বন্ধুরা। তো নতুন জোড়া দেওয়া হয়েছে। এই যে নটটা কিন্তু ডাকতেছে খুবই চমৎকার, নরের গেট আপ কিন্তু আলাদা। এই নটটা আর এই মাদিটা নিতে হলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তো যার যেটা ভালো লাগে কিন্তু ভেঙেও নিতে পারবে, কোনো সমস্যা নেই। যেহেতু ব্ল্যাকলেসের মধ্যে অনেকে আবার নর লাগে, তো এই নটটাও কিন্তু আলাদাভাবে সিস্টেমে দেওয়া যাবে। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে একটা জোড়া, এটা কি লাহোরি সিরাজি ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে একটু লাইট ডিপ আছে না ভাই?
জি ভাই,
তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে এই যে ডানেরটা হচ্ছে যে নর, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং না ভাই?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। সেলের দাম কত?
সেলের দাম ভাই কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাহোরি কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন একদম তিন হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালার এক জোড়া মুখী কবুতর ভাই, মাশাআল্লাহ। এই পেটে কি রানিং ভাই যান?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই দুবার যেটা আছে বাম পাশে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, আর পিছনেরটা ডানেরটা হচ্ছে নর।
নর।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে একদম ভাই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং, মাত্র চোদ্দশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। গিয়াসুল্লি না?
ভাই
এই যে ডানেরটা নর বন্ধুরা ডাকতে আছে, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই একদম আটশো টাকা।
একদম কত? একদম আটশো টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না, ফুল রানিং গিয়াসুলি জোড়াটা মাত্র আটশো টাকায় আমার কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছেন ভাই? এই যে খাবার খাচ্ছে ভাই, কি লক্ষা?
জি ভাই, জি ভাই,
ব্ল্যাক কালার লক্ষা না? খাবার খাচ্ছে ভাই, খুব কষ্ট হইতেছে ভাই। খাবারের বাটি দেওয়া সম্ভবত একটু ভালো দেওয়া দরকার ভাই, ঠিক আছে? ফ্ল্যাট দিবেন, ফ্ল্যাট, এই যে এরকম ফ্ল্যাট দিবেন, তাহলে খাবার খাইতে সুবিধা হবে। তো যাই হোক, খাবার যেটা খাচ্ছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে মাদি,
এটা মাদি, আর যেটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো এই পেয়ারটা,
ডিম বাচ্চা করানো।
ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ফুল ফ্রেশ এবং সুস্থ সবল পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র আঠারোশো টাকা একদম। ভাই এখানে কি দেখাইতেছেন? হোয়াইট কালার একটা জোড়া ভাই, এটা কি কবুতর?
এটা ভাই লোটন ভাই, ইন্ডিয়ান লোটে ভাই, লোটা দেখাই দেওয়া যাবে।
ইন্ডিয়ান লুটে লুটানো দেখানো যাবে যে কেউ যদি এই মতো ফোন করে দেখা দেওয়া যাবে বন্ধুরা, ফুল লুটে দেখেন খুবই চমৎকার ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়াটা। এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা ইন্ডিয়ান লুটন কবুতর জোড়াটা ফুল লুটে ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে চেতা একটা পেয়ার ভাই, ডানাটা কি নর, বামেরটা মাদি না, শৌখিন জোড়া না?
জি ভাই, জি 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 জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
ডিম বাচ্চা করানো রানিং। জি জি।
এই পেয়ারটা কত পড়বে নিতে হলে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম ভাই বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বত্রিশশো টাকার কবুতর অ্যাকচুয়ালি কত বড় মাশাআল্লাহ। বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে অনায়াসে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা। ভাই দামাদামি দিবেন না, দুইশো টাকা ছেড়ে দেন না ভাই, কাটছিট করে দেন ভাই, যারা আমার ভিউয়ার্স আছে।
বা এখানে ভাই, এখানে ভাই আমি পঁয়ত্রিশশো চাই ভাই, পাঁচশো টাকা আমি ছাড়িয়ে দিতে পারতাম, যান আপনি বলছেন তাও দুইশো টাকা ছাড়িয়ে দিলাম।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের প্রয়োজন তারা কিন্তু ভাইকে নক করবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, দাম পড়ে ফিক্সড, কোনো দামাদামি নাই, মাত্র তিন হাজার টাকা। এটা কি গ্রিবাজ, সবুজ গোলা নাকি জিরা গোলা?
এটা জিরা গলা। জি ভাই,
আচ্ছা অনেক আবার সবুজ গোলা আছে, অনেকে রাজশাহী গ্রিবাজ আছে, কিছু আছে বরিশালে গ্রিবাজ, তাই না? তো যাই হোক এই প্লেটে রানিং, ডানেরটা কি ভাই?
জি ভাই, জি ভাই রানিং। ডানেরটা হচ্ছে যে নর, মাদি।
নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
ডিম বাচ্চা করানো। এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম ভাই ছয়শো টাকা, কোনো দামাদামি একদম ছয়শো।
একদম ছয়শো টাকা। আপনি কিন্তু আমাকে আগে অবগত করছেন যে এই ধরনের মধ্যে আপনার কাছে আরো অসংখ্য গ্রিবাজ কবুতর আছে, তাই না?
আছে আছে, এটা সবগুলো দেখাবো আমি, দেখাবো।
সবগুলা দেখাইবেন।
জি জি জি
যাই হোক বন্ধুরা, আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো জিরা গলার মধ্যে গ্রিবাজ কবুতরের জোড়াটা অনলি ছয়শো টাকা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি
ভাই, এটা হচ্ছে নর্মাল হইলো যে ই বোম্বাই
নর্মাল কি বোম্বাই? বোম্বাই আবার নর্মাল হয় নাকি ভাই? আমাদের দেশি বোম্বাই, আমাদের দেশি বোম্বাই বন্ধুরা, দেশি জিনিসে দেখছেন অপমান করছে আলম ভাই।
নর্মাল জুটিটা হয় দেশি বোম্বাই।
তো যাই হোক বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেশি হলেও কিন্তু সাইজটা কিন্তু খুবই বিগ সাইজের মধ্যে, আর কালারটা কিন্তু পিওর রেড কালার। বামে যেটা আছে এটা নর না ভাই, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে একদম ভাই আটশো টাকা, আটশো দিব।
একদম আটশো টাকা। ভাই দিবেন তো? ফোন দিলে কিন্তু আমার না করেন না।
না না,
আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি, যেগুলো রয়েছে রেড কালারের মধ্যে। তো চিলা কবুতর কিন্তু অধিকাংশ বন্ধুরা রেড কালারের মধ্যে বেশি হয়ে থাকে, কিছু আবার হোয়াইটের মধ্যে হয়ে থাকে। তো যাই হোক আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে পায়ে কিন্তু খেয়াল করবো বন্ধুরা, পায়ের মধ্যে কিন্তু মোজা আছে, খুবই চমৎকার। এই বেল্টে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। তো বন্ধুরা দেখে রাখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। আলম ভাইয়ের কাছে আরো কিছু চিলা কবুতর আছে, এই যেখানে দেখতে পাচ্ছি। তো আরেক জোড়া চিলা, তবে আগে যেটা দেখালাম ওটা থেকে একটু নর্মাল কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই,
কালারটা ম্যাচিং হয় নাই। তো এই পেয়ারটা কি রানিং ভাই যান?
রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই একদম একদম আটশো টাকা।
একদম কত? একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনুপাতে কিন্তু দামটা নির্ণয় হয়। তো এই পেয়ারটার যেমন কোয়ালিটি আছে ওই সিস্টেমে কিন্তু দামটা বলা আছে। এই পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে। আর সেম এই যেখানে দেখাইছিলাম আপনাদেরকে আরেকটা পেয়ার, এটা কিন্তু চমৎকার সুপার কোয়ালিটি ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে।
এটা ভাই হ্যাঁ
গ্রিবাস, গুল্লা গ্রিবাস না বন্ধুরা দেখতে পাচ্ছেন নটা ডাকতেছে, নিচে আছে, এই দুটাই নিচে আছে, একটা বামে আছে, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো এই পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই কোনো দামাদামি চলবে না, একদম ভাই আটশো টাকা,
একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু বাইরের কাছে অসংখ্য গ্রিবাস কবুতর আছে গুল্লার মধ্যে, যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার। এটাও না একই না, এটাও একই দাম বন্ধুরা, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একই দাম।
যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই মতো পাঠিয়ে দিবেন, ওই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র আটশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন।
এখানে আরো এক জোড়া দেখাই দেন, এই এক জোড়া দেখাই দেন
আরও আছে কোথায়? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আরেক জোড়া গুলা গ্রিবাস রয়েছে। এই পেয়ারটা রানিং ভাই?
রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ওই একই দাম ভাই।
এই পেয়ারটাও একই দাম না,
তিন জোড়া দেখাই দিলাম, তিন জোড়া যদি একসাথে নেয় তাহলে আমি একশো টাকা কম রাখবো।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, মাত্র আটশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। যেহেতু তিন পেয়ার আপনারা দেখাইলাম, তিন পেয়ার একসাথে নিলে আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে।
এটা ভাই গিরিবাস,
এটাও গ্রিবাস না? এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই আটশো টাকা, আটশো টাকা।
এটা দাম পড়বে মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে মাত্র আটশো টাকায় আলম ভাইয়ের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর? গ্রিবাস।
জি ভাই, হ্যাঁ বিগ সাইজ,
গ্রিবাস হলেও বন্ধুরা বিগ সাইজ এবং কিন্তু কালার ওয়েজটা খুবই খুবই চমৎকার। ভাইজান আমরা হাতেটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই। গ্রিবাস আছে ভাই, আপনারা বলছেন আর কমে দিবেন ভাই।
ভাই এটার দাম এখনো বারো তেরোশো টাকা আছে, কিন্তু আমি একবার বলে দিছি এটা হাই ফ্লাইং গ্রিবাস।
উড়ে না উড়ে।
জি জি,
যাই হোক বন্ধুরা, পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।